বক্রমে কাটছি। তো বক্রমে কাটতে গেলে প্রথমে কি করতে হয় না, আমাকে এটা কাপড়টা ডবলে আছে, টোটাল কাপড়টা আমি যেটা নিয়েছি কোমরের মাপ থেকে আঠারো ইঞ্চি বেশি লম্বা কাপড়টা নিয়েছি, হাফ ইঞ্চি তাতে বাঁচবে কমবে না। কোমরের যা মাপ তার থেকে আঠারো ইঞ্চি বেশি লম্বা আমার এই টোটাল কাপড়টা নেওয়া আছে। এই কাপড়টা এটা সমেত কোমরের যা মাপ তার থেকে আঠারো ইঞ্চি বেশি এটা নেওয়া আছে। এবারে যখন আমি এটাকে ভাঁজ করছি তখন কেমন করে করব না, আমাকে এইটা এরকম ভাঁজ করব। কীভাবে? এইখান থেকে প্রথমে আমি কত নেব, সাড়ে চার ইঞ্চি প্রথমে নিলাম। তারপরে এইখান থেকে এই পর্যন্ত কাপ এই কাপড়টা সিঙ্গেল ছিল সাড়ে চার, আর এইখান থেকে এই পর্যন্ত দুটারই আড়াই আছে, আড়াই। তারপরে এইখান থেকে এই পর্যন্ত যে কাপড়টা সেটা হচ্ছে কোমরের মাপের অর্ধেক, কোমরের যা মাপ তার অর্ধেক হচ্ছে এইটা। পিছন দিকে দুই ইঞ্চি বেশি আছে, দুটাতেই দুই ইঞ্চি করে পিছন দিকে বেশি থাকবে, এটা দুটো আছে দুই ইঞ্চি করে বেশি থাকবে, পিছন দিকে দুই ইঞ্চি বেশি, এইটা পিছনের সেলাইয়ের দাগ হবে। এইখান থেকে এই পর্যন্ত কোমরের মাপের অর্ধেক হলো, তারপরে এইটা আড়াই ইঞ্চি, দুটাতেই আড়াই ইঞ্চি করে আছে। একটা পাটে যে পাটটায় আমি কি বলবো, যে পাটটা আমি ডান দিকের যে পাটটা হবে, ডান দিকে না বাঁ দিকের যে পাটটা, সেই পাটটাতে আমি এখান থেকে এই পর্যন্ত সাড়ে চার ইঞ্চি বেশি নিয়েছি। কত বেশি নিয়েছি? সাড়ে চার। এখন এই যে পাট হচ্ছে, এই পাটটা, এই চিটটা উপর দিকে বসবে, চিটটা উপর দিকে বসবে। চিটটা যদি উপর দিকে বসে তাহলে কী হবে, এই পাটটা হচ্ছে এই দিকে, এটা হচ্ছে ডান দিক, আর এই পাটটা হচ্ছে বাঁ দিক, এই পাটটা হচ্ছে বাঁ দিক। এই বাঁ দিকেরটায় হুকটা বসানো হয়। এই হুকটা বসানোর জন্যে এইখান থেকে এই কাপড়টা আমাকে সাড়ে চার ইঞ্চি বেশি নিতে হয়েছে। আমার এইটা ছিল আমার আড়াই ইঞ্চি, তারপরে এইটা যে সাড়ে চার ইঞ্চি নিয়েছি আমি ভাঁজ ভাঙা যাবে এটা। এই জায়গায় একটা হুক বসবে, এই জায়গায় একটা হুক বসবে। আবার বলছি আবার বলছি এইখান থেকে এই পর্যন্ত যে মাপটা আছে সেই মাপটা প্রথমে সাড়ে চার নিয়েছি, তারপরে আড়াই ইঞ্চি নিয়েছি, তারপরে এইখান থেকে এটা কোমরের অর্ধেক আর পিছন দিকে দুই ইঞ্চি বাড়তি, পিছন দিকে দুই ইঞ্চি বাড়তি। এই আড়াই ইঞ্চি, এই সাড়ে চার ইঞ্চি কাপড়টা এরকম ভাঁজ করে চলে আসবে, যেটার উপরে হুকটা বসানো হবে, এরকম ভাঁজ করে আসবে। তাহলে আমার যখন এটা ভাঁজ হয়ে যাবে তখন ইয়ারও আড়াই ইঞ্চি বেশি হলো, ইয়ারও আড়াই ইঞ্চি বেশি হলো, এটা ভাঁজ হয়ে গেলে পরে। আর এইটা যাতে হুকটা আমার মানে বেশি লড়বড় না করে, শক্ত যাতে হয়, সেই জন্যে এই এই জায়গায় ডবল করে এটাকে সারতে হবে। ডবল করে সারলে কী হবে না, এই জায়গাটা শক্ত হবে, হুকটা লড়বে না, সেই জন্যই টোটাল কাপড় এটা বক্রমটা লাগিয়েছে দেড় ইঞ্চি চওড়া, দেড় ইঞ্চি চওড়া, কোমরের যা মাপ তার থেকে আঠারো ইঞ্চি বেশি লম্বা, কোমরের মাপের থেকে আঠারো ইঞ্চি লম্বা। কেন আঠারো ইঞ্চি বেশি লম্বা না, এইখান থেকে এই পর্যন্ত আড়াই, তলেরটা আড়াই, উপরটা আড়াই, মোট পাঁচ। আর এইটা সাড়ে চার, পাঁচ আর চারে নয়, সাড়ে নয়, সাড়ে নয় আরও সাড়ে চার, সাড়ে নয় দশ, আর চারি চোদ্দো, চোদ্দো ইঞ্চি। আর এইখান থেকে এইটা দুই আছে তলে আর উপরে দুই, চোদ্দো আর চারে আঠারো ইঞ্চি মোট বেশি লাগছে কাপড়টা। এরপরে এইটাতে আমার কী করতে হবে না, আমার কোমরের মাপ হচ্ছে এইখান থেকে এই পর্যন্ত কোমরের মাপের অর্ধেক। এটা বাড়তি কাপড়, এই দিকটাও বাড়তি কাপড়। এইটার মধ্যে বেল্টের ঘর বসবে। বেল্টের ঘর কেমন বসবে না, পিছনের সেলাই থেকে প্রথম বেল্ট যেটা হবে সেটা দেড় ইঞ্চি ভিতরে। কত ইঞ্চি ভিতরে? দেড় ইঞ্চি। পিছনের সেলাইয়ের দাগ থেকে দেড় ইঞ্চি ভিতরে একটা বেল্ট। আর সামনে যে হুকটা দিচ্ছি সেই মাপ, কোমরের যেখান থেকে মাপ ধরছি সেখান থেকে চার ইঞ্চি ভিতরে একটা বেল্ট হয়েছে। দুটা বেল্টের ঘর আমার দেওয়া হলো, এটা বেল্টের ঘর হবে। এইবারে যদি কোমরের মাপ তিরিশের মধ্যে হয় তাহলে মাঝে একটা দিলেই হয়, কিন্তু কোমরের মাপ যদি তিরিশের বেশি হয় তাহলে মাঝে দুটা দিতে হয়। এটাকে সমান ভাগ ভাগ করে দুটা বেল্ট। তাহলে মোট কটা হলো এটাতে? একটা, দুটা, তিনটা, চারটা, চারটা বেল্ট হলো, হলো কি না? চারটা বেল্ট, বেল্টের ঘর চারটা। এটা পিছনের সেলাইয়ের দাগ থেকে দেড় ইঞ্চি ভিতরে, আর সামনের যে কোমরের মাপ সেখান থেকে চার ইঞ্চি ভিতরে। দুটা দেওয়ার পরে মাঝে দুটা দিয়ে দিল, হয়েছে। এটা বেল্টের জন্য, ঠিক আছে, হয়েছে।